পটল তো অনেকভাবে অনেক রকম করে খেয়েছেন, একবার আমার মতো করে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। একঘেয়েমি পটল রান্না ভালো লাগে না, এইভাবে করে একবার তৈরি করে খেয়ে দেখুন। এটা রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো পটলের একটা রেসিপি। তো চলুন শুরু করি। আমি এখানে পটলগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। আমি প্রথমে নুন হলুদটা মেখে নেব। পটলের সঙ্গে নুন আর হলুদটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি দেখুন। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, আর আপনারা চাইলে এটা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন, সাদা তেলে। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে আমি ভেজে নেব। তো প্রথমে আমি পটলটাকে ভেজে নেব। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আরও কিছুক্ষণের জন্য আমি পটলটাকে ভেজে নেব। হালকা আছে এভাবে করে পটলটাকে আমি ভেজে নেব। এখানে খুব বেশি জাল করা যাবে না, কারণ পটলগুলো পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো দেখুন পটলগুলো এর মধ্যে প্রায় ভাজা হয়ে গেছে আমার। পটলগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি এই ফ্রাই প্যানের মধ্যে আবার দিয়ে দেব তেল। আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে আর একটা তেজপাতকে দু টুকরো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে এরকম ছোটো ছোটো কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ফোড়নের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখুন, আর অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটাকে ভালো করে ভেজে নেব। এরপর আমি পেঁয়াজটা মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা এর সঙ্গেও ভালো করে আমি ভেজে নেব। তো মশলাটা অনেক শুকনো শুকনো হয়ে আছে, তো এর মধ্যে আপনারা অল্প পরিমাণে পানি দিতে পারেন। আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিলাম পানি। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব একটা ডিম। ডিমটা আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম। ডিমটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। পর ডিমটাকে আমি খুব ভালো করে ভেজে নেব।
আছে আর দিদি এবার আস।
তো ডিমটাকে দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব অল্প একটু নুন, কারণ আগে আমি পটলগুলো ভেজেছি তখন নুন দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। এরপর আমি এখানে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। পটলটা দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
পটলগুলো তো আগেই আমি ভেজে রেখেছি, কারণ এগুলো সেদ্ধ হয়েই আছে প্রায়, খুব বেশিক্ষণ এটা সেদ্ধ করতে হবে না। এইভাবে করে আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো, কারণ এখানে আমি ডিম দিয়ে এটা রান্না করছি। ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না, এটা ভালো লাগবে। তো এটা আমার হয়ে গেছে প্রায়, দেখুন। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্টসে জানাবেন এটা কেমন হয়েছে। ভালো থাকবেন।